ছোট্ট মিনি ব্লগে সবাইকে জানাই স্বাগত। আমি ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। তারপরে হচ্ছে আমার পুজো হয়ে গেছে। এই যে আমার রাধারানী আর শ্রীকৃষ্ণ। দেখো আমার প্রথমে আমি স্নান করিয়ে তুলসী পাতা দিয়েছি, তারপর হচ্ছে সবার চরণে ফুল দেওয়া হয়ে গেছে। আর আমার ছোট্ট গোপুসোনা, আমার নারায়ণ আর মা লক্ষ্মী, এখানে রয়েছে বাবা মহাদেব। তো আমার সবার পুজো দেওয়া হয়ে গেছে, তারপর ভোগ আরতিও হয়ে গেছে। আর এইখানে দেখো, মানে প্রতিদিন তো শ্রী রাধাকৃষ্ণ আর রাধারানীকে বড় বিগ্রহ স্নান করানো হয় না, এই জন্য ছোট্ট চিত্রপট রয়েছে। এই চিত্রপট এই আমি স্নান করাই। আর আমার আরতি হয়ে গেছে, এখানে প্রদীপ জ্বলছে, ধূপ, আর এই দেখো ধুনো দিয়ে দিয়েছি, আরতিও হয়ে গেছে। এরপরে আমি আরও বড় ভিডিও নিয়ে আসব। খুব একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, মিনি ব্লগ। তো আমার ঠাকুরঘর তোমাদের কেমন লাগছে, আমার ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। আজকের মতো আমি আমার এই ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে অন্য একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই একবার বলো রাধে রাধে।